তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানান।
আর অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করতে, নিচে বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা আর ভিডিওটি যদি ভালো।
ও আরে।
টাকা দিবি।